আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য টপিকস হচ্ছে কলা। এই কলায় প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। আমরা এই কলাটাকে নিয়ে কিন্তু আমাদের যে রেগুলার যে পুষ্টিগুণের চাহিদা রয়েছে সেটির চাহিদা কিন্তু পূরণ করতে পারি। আজকে আলোচনা করব কলা নিয়ে। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করা যাক কলার পুষ্টিগুণ নিয়ে বা কলার উপকারিতা নিয়ে। কলাতে প্রচুর পরিমাণে পুষ্টির গুণাগুণ রয়েছে। ঠিক তার পাশাপাশি যে হৃদরোগ যেটি রয়েছে সেই হৃদরোগের ঝুঁকিও কিন্তু অনেকাংশে কমিয়ে দেয়। এর পাশাপাশি কলা আমাদের হজম শক্তিকে বাড়ায় দেয়। তার কারণ হচ্ছে আমাদের শরীরের বা আমাদের খাবার যে হজম করার জন্য যে পরিমাণ ফাইবার প্রয়োজন, সেই ফাইবারটি প্রচুর পরিমাণে এই কলার ভেতরে রয়েছে। তাই আপনার হজম ক্রিয়ার জন্য কলা একটি উৎকৃষ্ট উপাদান হতে পারে। এরপরে কলা শক্তি যোগায়, কারণ ন্যাচারাল যে সুগারটা অর্থাৎ প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট রয়েছে কলার ভিতরে, যেটি আপনার সঞ্চয় করে খুব দ্রুত। কলা মেজাজ ঠিক রাখে। আমাদের অনেকেই আছে যে হুট করে রাগান্বিত হয়ে যায় বা হুট করে মেজাজ হারিয়ে ফেলি। এই সমস্যাটি দূর করতেও কিন্তু কলা সহায়ক ভূমিকা পালন করে। এরপর কলা কিডনি সুস্থ রাখতেও সহায়ক ভূমিকা পালন করে। এর পাশাপাশি আমাদের ত্বকের যে ব্যাপারটি রয়েছে, ত্বক সুস্থ রাখতেও কিন্তু কলা উপকারী ভূমিকা পালন করে। এর পাশাপাশি আপনি কলা দৈনন্দিন জীবনে আমরা যখন বাইরে ঘোরাফেরা করি তখন আমাদের নাক এবং মুখ দিয়ে অনেক ডাস্ট, ধুলা ময়লা প্রবেশ করে। এটি ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা অনেকেই কলা খেয়ে থাকি এবং এক্ষেত্রেও এটি সহায়ক ভূমিকা পালন করে। এরপর ওজন কমাতেও কলা সহায়ক ভূমিকা পালন করে। তারপর আপনার স্মৃতিশক্তি হারিয়ে যাওয়া, যারা খুব দ্রুত স্মৃতিশক্তি হারিয়ে ফেলে বা ডিমেনশিয়া রোগে আক্রান্ত হচ্ছেন, খুব তাড়াতাড়ি ফুলে যাওয়া রোগ আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কলা সহায়ক ভূমিকা পালন করে এবং যৌন শক্তি ডেভেলপমেন্টেও কিন্তু কলার একটি ভূমিকা রয়েছে। তাই আপনি আপনার দৈনন্দিন জীবনে আপনাকে সুস্থ রাখার জন্য এই কলা একটি সহায়ক উপাদান। এখন বেশ কিছু প্রশ্ন আমাদের মাথার ভিতরে ঘুরপাক খাবে বা অনেকেই এই প্রশ্নগুলো করে থাকেন যে একজন মানুষ স্বাভাবিক বা প্রাপ্তবয়স্ক একজন মানুষ দিনে কয়টা কলা খেতে পারে? একজন প্রাপ্তবয়স্ক মানুষ মাঝারি সাইজের 2 থেকে 3টা কলা খেতে পারে। আর শিশু যারা রয়েছে তাদের প্রতিদিন একটি কলা খাওয়া স্বাস্থ্যসম্মত, অর্থাৎ একটি কলা খাওয়াটাই উত্তম, বেশি না খেয়ে। একটি মাঝারি সাইজের কলাতে 18 মিলিগ্রাম পটাশিয়াম পাওয়া যায়, যেটি আপনার শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবং কলাতে রক্ত স্বল্পতা দূর করার উপাদান রয়েছে, যেটি আপনি নিয়ম মেনে খেলে অবশ্যই আপনার যে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যাটি রয়েছে সেটি কিন্তু আপনি সমাধান করতে পারবেন। এবার চলুন আলোচনা করা যাক যে টেস্টোস্টেরন হরমোন, অর্থাৎ আমাদের যে সেক্সুয়াল হরমোন যেটি রয়েছে সেটি ডেভেলপমেন্টে বা সেক্সুয়াল ক্ষেত্রে, যৌন সমস্যার ক্ষেত্রে কলা কেমন ভূমিকা পালন করে। এই ক্ষেত্রেও আমি পূর্বে বলেছি যে যৌন শক্তি বৃদ্ধিতে বা যৌন সমস্যা সমাধানেও কলা সহায়ক ভূমিকা পালন করে। টেস্টোস্টেরন হরমোন যেটি রয়েছে সেটি বাড়ানোর জন্য ভূমিকা পালন করে পটাশিয়াম। আর আমরা জানি যে একটি কলাতে অবশ্যই যথেষ্ট পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, যেটি টেস্টোস্টেরন হরমোনকে বাড়িয়ে দেয়। 2 নম্বর হচ্ছে শুক্রাণু বৃদ্ধি করা। অনেকেরই শুক্রাণু কমে যায় এবং শুক্রাণু কমে যাওয়ার কারণে বেশ কিছু যৌন সমস্যা তাকে ফেস করতে হয়। এই শুক্রাণু বৃদ্ধিতে কাজ করে ভিটামিন এ, ভিটামিন B1 এবং ভিটামিন সি, যেটা তিনটা উপাদানই আপনি কলার ভিতরে পেয়ে যাচ্ছেন। সো আপনার এই যৌন সমস্যার ক্ষেত্রেও কিন্তু কলা ভালো ভূমিকা পালন করছে। এবার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন যে শীতের সময় কলা খাওয়া যাবে কিনা। শীতের সময় কলা খাওয়া যাবে না এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কলা খেলে ঠান্ডা লাগে বা বিভিন্ন রোগের সৃষ্টি হয় শীতের সময়, এইগুলোর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। আপনি শীতের সময়ও কলা স্বাভাবিক খেতে পারবেন। ঠান্ডা লাগাটা হচ্ছে আবহাওয়া বা অন্য রোগের কারণে হয়ে থাকে। অনেক ক্ষেত্রে বিভিন্ন মানুষের দেহে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসে, তবে নির্দিষ্ট এরকম কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যে আপনি শীতের সময় কলা খেতে পারবেন না বা কলা খেলে আপনার ঠান্ডা লাগবে, এই ধরনের বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। সো আপনি নির্দ্বিধায় কলা খেতে পারেন। অবশ্যই কলার সাইজ দেখে বা কলার টাইপ দেখে, আমাদের দেশে বেশ কয়েক প্রকারের কলা পাওয়া যায়, এর ভিতরে সব কলাই সমান উপাদান মানে সমান পরিমাণ আছে তা কিন্তু নয়, একটু পার্থক্য রয়েছে। তাই কলা অবশ্যই খেতে পারেন। তাই আপনি আপনার শারীরিক অবস্থানটাকে ঠিক রাখার জন্য বা আপনাকে সুস্থ রাখার জন্য এই শীতের যে সময়টি রয়েছে এই সময়েও আপনি কিন্তু কলা খেয়ে সুস্থ থাকতে পারেন এবং আপনার যে সকল সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কিন্তু আমরা ভিডিওতে যেগুলো বলেছি, যে সকল সমস্যাগুলো বলেছি, এই সকল সমস্যা যদি আপনার ভিতরে থাকে বা কোনো একটি থাকে, সেটি সমাধান করার জন্য কিন্তু কলা একটি ভালো উপাদান। আপনি কলাটি গ্রহণ করতে পারেন। শীতের জন্য অনেকে কলা খাওয়াটা বন্ধ রাখে, এটি বন্ধ রাখার কোনো কারণ নেই, কারণ এই শীতের সাথে বা ঠান্ডা লাগার সাথে কলার কোনো সম্পর্ক নেই। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কোনো যে কোনো রোগের পরামর্শের জন্য আমাদের কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে সঠিক সমাধান দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।